Hello friends, আজকে আমরা এই সময়ের একটা মহামারীর মতো একটা ডিজিজ hypertension বা উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা। বা উচ্চ রক্তচাপ বা hypertension সাধারণত দুই ধরনের, একটা প্রাইমারি hypertension আর একটা হচ্ছে সেকেন্ডারি hypertension. প্রাইমারি hypertension অর্থাৎ সারা বিশ্বে যত উচ্চচাপের রক্তের রোগী আছে তার পঁচানব্বই শতাংশই কিন্তু এই প্রাইমারি হাইপারটেনশনের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই একশো জনের মধ্যে পঁচানব্বই জনেরই সাধারণত উচ্চ রক্তচাপ বা hypertension দেখা যায়। এটি একটি লাইফস্টাইল ডিজিজ। এই লাইফস্টাইল চেঞ্জের পরিবর্তনের ফলে কিন্তু আমাদের এই লাইফস্টাইল ডিজিজ উচ্চ রক্তচাপ দেখা যায়। দ্বিতীয়টা হলো সেকেন্ডারি hypertension. এই সেকেন্ডারি hypertension অন্য কোনো রোগের কারণে, যেমন ধরুন কিডনিতে কোনো সমস্যা আছে বা টিউমার আছে বা কিডনির ফিল্টারেশনের কোনো সমস্যা আছে, তখন কিন্তু তাদের উচ্চ রক্তচাপ দেখা যায় বা এটা হচ্ছে সেকেন্ডারি hypertension অন্তর্ভুক্ত। কিন্তু ওই টিউমার বা অন্য যে সমস্যা, কিডনির যে সমস্যা, সেই সমস্যা যদি চিরতরে দূর করে দেওয়া যায় তাহলে কিন্তু সহজেই তার hypertension কিওর হয়ে যাবে। তার মানে বুঝতেই পারছেন, এটা কিন্তু একটা স্পেসিফিক একটা ডিজিজের ক্ষেত্রে যখন hypertension হয় তখন তাকে সেকেন্ডারি hypertension. আর এটি হচ্ছে সাধারণত পাঁচ শতাংশের মধ্যে পড়ে, অর্থাৎ একশো শতাংশ যদি আমরা ভাগ করতে পারি তার মধ্যে পঁচানব্বই শতাংশ হচ্ছে প্রাইমারি hypertension এবং পাঁচ শতাংশ হচ্ছে সেকেন্ডারি হাইপার। আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় হলো এই প্রাইমারি hypertension. এই প্রাইমারি হাইপারটেনশনের বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। যারা বিস্তারিতভাবে শুনতে চান তাদের জন্য এই ভিডিওযুক্ত, আর যারা খুব অল্প সময়ের মধ্যে যারা শুনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নাই। কারণ বিস্তারিতভাবে যদি আপনি এই বিষয়টা না অনুধাবন করতে পারেন তাহলে কিন্তু আপনি বিস্তারিতভাবে শিখতে পারবেন না। তাই সেই সমস্ত ব্যক্তির জন্য আমার এই সারা বিশ্বে যত মডার্ন লাইফস্টাইল ডিজিজ আছে বা নন কমিউনিকেবল ডিজিজ আছে তার মধ্যে কিন্তু এই hypertension বা উচ্চ রক্তচাপ ঘটিত এটা একটা অন্যতম একটা রোগ। আজকে মহামারীর আকার ধারণ করে এই উচ্চ রক্তচাপ ছোট বড়, এমনকি বৃদ্ধ বয়সে তো দেখা যায়, তার আগে কিন্তু মিডিল এজের আগে কিন্তু আমাদের এই রোগে অ্যাটাক আমরা হচ্ছে। সাধারণত কারণ হিসাবে বলা যায় উচ্চ রক্তচাপের প্রধান কারণগুলো হলো ফ্যাটি লিভার, উচ্চ কোলেস্টেরল, ওবেসিটি বা স্থূলতা, বা সেডেন্টারি লাইফ লিড করা, অলস লাইফ লিড করা বা অতিরিক্ত পরিমাণে ক্যালোরি গ্রহণ করা, তাদের খরচ না করা, এই সমস্ত সমস্যার কারণে তো আমাদের এই উচ্চ রক্তচাপ সাধারণত দেখা যায়। তাছাড়া আরও কয়েকটি বিশেষ কারণ আপনি বলতে পারেন, সেটা হলো যে রাতে সঠিক পরিমাণে না ঘুমানো, অতিরিক্ত সেলফোন ব্যবহার করা বা অতিরিক্ত কোনো কিছুর প্রতি অ্যাডিকশন হওয়া, সেটা কিন্তু একটা মেজর কারণ হিসাবে পৃথিবীতে এখন এই রোগটি মহামারীর আকার ধারণ করে হু হু করে বেড়ে চলেছে এই রোগ। পৃথিবীর স্বর্গ আমেরিকা, যে আমেরিকার ভীষণে আমরা অধিকাংশ মানুষ, সেই আমেরিকার কি অবস্থা? আমেরিকাকে আমরা পৃথিবীর মধ্যে সবথেকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বলে থাকি, সেই আমেরিকার কি অবস্থা? প্রতি দুইজনে একজনে আক্রান্ত উচ্চ রক্তচাপে। পার্শ্ববর্তী ভারতবর্ষের কি অবস্থা? প্রাপ্তবয়স্কদের গ্রামাঞ্চলে প্রতি চারজনে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন এবং শহর অঞ্চলের তিনজনের একজন আক্রান্ত। আমাদের বিশেষ করে বাংলাদেশে কী অবস্থা সেটাও আমরা দেখব। দু হাজার বাইশ সালের বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের প্রতি পাঁচজনের একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। আজকে মূল আলোচনা উচ্চ রক্তচাপ, এটা কি নিরাময় করা সম্ভব? আজকে আমাদের মূল আলোচনা, একজন ব্যক্তির রক্তচাপ যখন উপরেরটা একশো তিরিশ, নিচেরটা পঁচাশি থাকবে, নিচে থাকলে ভালো, নর্মাল বা স্বাভাবিক। এটা যদি ক্রস করে যায় তখন বলা হবে উচ্চ রক্তচাপ এ আক্রান্ত। আগে বলা হতো একশো চল্লিশ বাই নব্বই আমরা নর্মাল ধরতাম, কিন্তু এখন সেটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আর আরও কনসাস হয়েছে মানুষ, একশো তিরিশ বাই পঁচাশি থাকলে নর্মাল, একশো তিরিশের পঁচাশি ক্রস করলে উচ্চ রক্তচাপ ঢুকে পড়ল। দেখুন কী ধরনের রোগ। এই উচ্চ রক্তচাপের মূল কারণ যদি আমরা দেখতে চাই, সেই কারণগুলি কী কী? নেতিবাচক দৃষ্টিভঙ্গি, এই অতৃপ্তির আগুন, নেতিবাচক দৃষ্টিভঙ্গি, আর কি সব সময় বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা বা দৃষ্টিভঙ্গি যদি থাকে, সেখান থেকে কিন্তু আপনার এই রোগটা ধীরে ধীরে আপনাদের শরীরে গড়ে উঠছে। এই অতৃপ্তির আগুন উচ্চ রক্তচাপের অন্যতম প্রধান কারণ। এর পেছনে মূল কারণ হল নেতিবাচক জীবন দৃষ্টি। দুই নম্বর, অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিট। যদি বাজে ফুড হ্যাবিট তৈরি হয় সেখান থেকেও কিন্তু এই উচ্চ রক্তচাপ রোগটি। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত ধূমপান। আজকে ছোট বড় দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই ধূমপানের পরিমাণ কিন্তু সারা পৃথিবীতে বেড়ে, সেই ধূমপান, অতিরিক্ত ধূমপানের ফলে কিন্তু আমাদের এই রোগের একটা প্রধান অন্যতম কারণ হিসাবে বলা যেতে পারে। চার নম্বর হলো পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব, অর্থাৎ শরীরে যতটা যে ক্যালোরি খাওয়া হচ্ছে এবং সেই ক্যালোরির বার্ন আউট যদি না করতে পারা হয়, অর্থাৎ অলস জীবনযাপন করা, সেই অলস জীবনযাপনের ফলেও কিন্তু এই রোগ তৈরি হচ্ছে। ছয় নম্বর হচ্ছে অতিরিক্ত ওজন বা স্থূলতা, অর্থাৎ শরীরে যতটা ওজন থাকা দরকার, ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের মান অনুযায়ী যতটা ওজন থাকা দরকার তার অতিরিক্ত ওজন, অর্থাৎ সঠিক বিএমআই না মেনটেন করা। কারোর যদি প্রথমবারের মতো উচ্চ রক্তচাপ ধরা পড়ে, তিন থেকে ছ মাস তাদের নন ড্রাগ থেরাপি চিকিৎসা দিতে হবে, অর্থাৎ প্রথমেই ওষুধ শুরু করা যাবে না, চেষ্টা করতে হবে ওষুধ ছাড়াই তার রক্তচাপ স্বাভাবিক করা। Will bell the cat, রোগী জানেন না কি করে তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। ডাক্তার অধিকাংশ ক্ষেত্রে এই ব্যাপারে দেওয়ার মতো সময় নেয়। আর ওষুধ আর ওষুধ আর ওষুধ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এইরকম করে ওষুধ খেয়েও কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হচ্ছে না। উচ্চ রক্তচাপ নিয়ে আমাদের প্রচলিত বিশ্বাস কি? আমরা কি দেখছি চারপাশে? আমার বাবাকে দেখছি, মাকে দেখছি, চাচাকে দেখছি, মামাকে দেখছি, দাদাকে দেখছি, কি দেখছি যে ফর্টি ফাইভ প্লাস উচ্চ রক্তচাপ দেখা দিচ্ছে। প্রথম দিকে একটা ওষুধ, তারপরে দুটো ওষুধ, তারপর তিনটে ওষুধ, এবং জীবনে যতদিন বাঁচছেন ততদিন এই উচ্চ রক্তচাপের ওষুধ খাচ্ছেন, তারপরে ধীরে ধীরে সেই খেতে খেতেই কিন্তু রুগী হয়েই কিন্তু মারা যাচ্ছে। তার মানে ওষুধ ছাড়াই কিন্তু কেউ সুস্থভাবে কেউ মারা যাচ্ছে না, তার মানে ওষুধ খেতে খেতে মারা যাচ্ছে। তাহলে এ হচ্ছে জীবন সাথী, হচ্ছে মেডিসিন। একটা বিশ্বাস আমাদের মনের মধ্যে, এই রোগটা বয়সের সাথে সম্পর্কিত, এই একটা ধরা পড়ে ওষুধ খেতে হবে। এর মধ্যে আবার রহস্য আবার কী আছে? আসলে কি তাই? একটা ইন্টারেস্টিং গবেষণা করেছেন গবেষকরা উনিশশো চব্বিশ সালে কেনিয়ার কেনিয়ার কিছু গ্রাম, আমেরিকার কিছু শহর এবং ইউরোপের কিছু শহর, যাদের বয়স চল্লিশের নিচে তাদের রক্তচাপ মাপা হলো। সেই উনিশশো চব্বিশ সালে কী হলো, তাদের প্রেশার মাপা হলো কিছু শহর, যাদের বয়স চল্লিশের নিচে তাদের রক্তচাপ মাপা হলো। সে উনিশশো কুড়ি সালে তাদের কী হলো একশো বিশ বাই আশির মধ্যে। এরপর কুড়ি বছর পার হলো, সিক্সটি প্লাস, আবার রক্তচাপ মাপা হলো। আমেরিকার শহরের, ইউরোপের শহরের লোকদের যাদের বয়স সিক্সটি প্লাস তাদের রক্তচাপ একশো চল্লিশ বাই নাইনটির উপরে সকলেরই। ঠিক একই সময়ে কেনিয়ার মানুষদের রক্তচাপ মাপা হলো, পাওয়া গেল আরও কমে গেছে একশো দশ বাই সত্তর। কেন? কেনিয়া ততদিনে তারা কেনিয়ার মানুষজন দুর্ভিক্ষে তারা ভালো মন্দ খেতে পায়নি। তার ফলে কী হয়েছে দেখো, তাদের প্রেশার কিন্তু ধীরে ধীরে কমে গেল। আর যারা অতিরিক্ত টাকা, অতিরিক্ত পয়সা, অতিরিক্ত তাদের হিউজ টাকা পয়সা, তারা কিন্তু তাদের প্রেশার বেড়ে গেল। যাদের ক্রয় ক্ষমতা অতিরিক্ত বেশি তাদের উচ্চ রক্তচাপ বেড়ে গেল। ফাস্টফুড, চিকেন তো দূরের কথা, তারা স্বাভাবিক যে মিল, সেই মিল তারা গ্রহণ করতে পারেনি, তারপরে তাদের প্রেশার কমে গেছে। আর আমেরিকা এবং ইউরোপে কী হলো, আরও টেকনোলজির উন্নত, আরও ফাস্টফুড খাচ্ছে এবং রক্তচাপ ধীরে ধীরে বেড়ে গেছে। বয়স নয়, এর মূল কারণ হচ্ছে খাবার। উচ্চ রক্তচাপের পিছনে প্রচুর গবেষণা হয়েছে। যে নেতৃত্ব দিয়েছিলেন আমেরিকার টি কার্নেল, যিনি নেতৃত্ব দিয়েছিলেন গবেষক দল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক দল এবং চীনের বিজ্ঞানী মিলিতভাবে তিন দশক ধরে এই গবেষণা, চীন এবং আমেরিকা যৌথ উদ্যোগে এই গবেষণা তিন দশক ধরে চালিয়েছিলেন। তাতে কি ফল হলো দেখুন, চীনের কিছু শহরে চীনের কিছু শহরে ডায়াবেটিস এবং হৃদরোগ নাই বললেই চলে। অপর ওইদিকে আমেরিকার কিছু শহর ঘরে ঘরে উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিস। তিরিশ বছর ধরে এই গবেষণা পরিচালনা করে এই রোগগুলোর প্রধান কারণ হলো too much intake of animal protein. আমাদের দেহ যতটা খেতে পারবে, যতটা সিস্টেম অ্যালাউ করবে, ডিএনএ যতটা অ্যালাউ করবে, প্রচুর প্রচুর মাছ, মাংস, ডিম খাচ্ছি এবং প্রসেসড রিফাইন্ড ফুড খাচ্ছি আমরা এবং আরও ভেজাল খাবার। এগুলো হচ্ছে এই রোগের প্রধান কারণ। মিলিয়ন ডলার অফ কোশ্চেন, এই উচ্চ রক্তচাপ এটা লাইফস্টাইল ডিজিজ, এটা নিরাময় করা সম্ভব? ইয়ে, এটা নিরাময় করা সম্ভব। আজকের দিনে এই লাইফস্টাইল ডিজিজ একমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই কিন্তু নিরাময় করা সম্ভব। হান্ড্রেড পারসেন্ট কিউরেবল এই ডিজিজ। যদি আপনারা আমার এই লাইফস্টাইল যদি মেনে চলতে পারেন, তাহলে আপনাদের এই যে লাইফস্টাইল ডিজিজ চিরতরে দূর হয়ে যাবে। আমি doctor S Biswas, consultant dietitian and diabetic educator এবং ন্যাচারোপ্যাথিক কোচ। তো আপনাদের সামনে আজকে বিস্তারিতভাবে এই উচ্চ রক্তচাপের রিমেডি আপনাদের সামনে প্রেজেন্টেশন। রিভার্সিং হাইপার টেনশন, তার মানে রিভার্স করা সম্ভব। কে বলছে? এই ডক্টর জুনিয়র হেডক্লার, তিনি স্পষ্টভাবে গবেষণায় বলেই দিয়েছেন যে এটা লাইফস্টাইল ডিজিজ, তাই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনাদের এই রোগ কিওর হবে। এবং এই সায়েন্টিস্ট প্রমাণ করে দিয়েছেন যে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। ডাক্তারবাবুরা বলছেন, যখন প্রেশারের ওষুধ প্রেসক্রাইব করছেন এবং তার সাথে সাথে বলছেন যে আপনারা হাঁটবেন, কিন্তু হাঁটার পদ্ধতিটা তিনারা বলছেন না। তাই আমার চেম্বারে যারা আসে তাদেরকে আমি কি বলি, এইট স্টেপ পদ্ধতিতে আপনাদের বারো ফুট মিনিমাম জায়গা লাগবে। সেই এইট স্টেপ পদ্ধতিতে দ্রুত গতিতে পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটুন। এই পনেরো থেকে কুড়ি মিনিট যদি হাঁটতে পারেন কাফি, আপনাকে বেশি হাঁটতে হবে না। এই যে গবেষণালব্ধ ফল থেকে আমরা বুঝতে পারি সবথেকে গুরুত্বপূর্ণ এই যে সমস্ত সায়েন্টিস্ট এবং ডক্টরের কথা বললাম, তাদের রেকমেন্ডেশন হলো দু বছর আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে এবং সেই অনুযায়ী যদি চলতে পারেন খুব সহজেই কিন্তু এবং আমার যে যে সমস্ত পেশেন্টরা আমার চেম্বারে আসে তাদেরকে কিন্তু আমি লাইফস্টাইল মডিফিকেশন দিই এবং ছয় থেকে আট মাসে কিন্তু কিওরেবল হয়ে যায়। তো সেই রকমভাবে যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনারা যদি এই লাইফস্টাইল ফলো করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু এই যে উচ্চ রক্তচাপ, যে প্রাইমারি হাইপারটেনশন খুব সহজেই কিওরেবল, যেটা আপনাদের অ্যালোপ্যাথি ওষুধ আস্তে আস্তে কমে যাবে এবং হান্ড্রেড পার্সেন্টভাবে আপনারা রিভার্স করতে পারবেন এবং নতুন করে আবার আপনাদের নতুন করে জীবন ফিরিয়ে পাবেন। মেডিসিনের প্রফেসর ডিন অনেস্ট তার একটা বইয়ে এবং রিভার্স করার কথা, হৃদরোগ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ, তিনি বলছেন আন্ডু থাকে না, কম্পিউটারে ডিলিট করলে মাঝে দেখায় আন্ডু, আপনি চাইলে আবার ফিরিয়ে আনতে পারবেন। আপনি যদি ভুল লাইফস্টাইল আপনি চেঞ্জ করতে পারেন, আপনি আপনার রোগকে দূর করে আবার আগের লাইফে আপনি ফিরে যেতে পারবেন, যেখানে কোনো আপনার উচ্চ রক্তচাপ, কোনো রোগ বলে কিছু থাকবে না। মাত্র দু বছর যদি আপনার জীবন আচারের পরি মৌলিক পরিবর্তন করতে পারেন, কী পরিবর্তন? দু বছর আপনি whole fruits, plant based diet, সেটি কি দুই বছর নিশ্চিত করতে হবে যে হোল হোল গ্রেন অর্থাৎ লাল চালের ভাত আর লাল আটা রুটি এবং যে সমস্ত হোল দানা শস্য আছে সেই সমস্ত হোল দানা শস্য যদি খাদ্য খাবার আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু এই রোগকে রিভার্স করা সম্ভব। আর কী কী এর সাথে অ্যাডিশন করতে হবে? খুব পরিমাণে কম ভেজিটেবল, পর্যাপ্ত শাকসবজি আপনাদেরকে কিছু ভেজিটেবল কাঁচা খেতে হবে, স্যালাড হিসাবে খেতে হবে, শসা, গাজর, টমেটো, ক্যাপসিকাম কাঁচা খেতে হবে এবং বাকিগুলো খেতে হবে আধা সেদ্ধ, অর্ধ সেদ্ধ বা ওয়ান থার্ড সেদ্ধ বা স্টিম দিয়ে। তিন নম্বর হচ্ছে ফ্রুটস, ফল। আপনার কিছু টক ফল, কম মিষ্টি ফল, তিন থেকে চার রকমের ফল খেতে পারেন এবং সেটা অবশ্যই কম মিষ্টি হতে হবে, অবশ্যই আপনার সিজনাল ফ্রুটস হতে হবে, যেগুলো কম দামের ফল, যখন যে সিজনে ওঠে সেই কম দামের ফলগুলো আপনাকে গ্রহণ করতে হবে। চার নম্বর হচ্ছে লেগুমস, পরিমিত পরিমাণে ডাল, বাদাম, বীজ, কিছু বিনস প্রত্যেক দিন। গ্রিন জুস, যে সবুজ পাতাগুলো কাঁচা খাওয়া যায়, ধনে পাতা, পুদিনে পাতা, লেটুস পাতা, পালং পাতা, সজনে পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, এইগুলো পাতাগুলো ভালো করে ধুয়ে মুছে যখন যেটা পাচ্ছেন ধুয়ে নিয়ে ব্লেন্ডারে নিন, হালকা পিঙ্ক সল্ট দিন, আদা দিন, জিরা দিন, আমলকি দেন একটা, ব্লেন্ড করুন, সেকে নেন, এর সাথে মধু মেশান, মধু মেশান, লেবুর রস মেশান, চমৎকার এই গ্রিন গ্রিন জুস। আপনার উচ্চ উচ্চ রক্তচাপ কিছুদিনের মধ্যেই এই গ্রিন জুস এবং বিট, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জুস, নাইট্রিক অক্সাইড, যা উচ্চ রক্তচাপকে নিরাময় এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর কি করতে হবে? জীবন থেকে কিছু জঞ্জাল দূর করতে হবে। যে জঞ্জাল আপনার এর পিছনে যে রোগগুলো জঞ্জাল রয়েছে সেই জঞ্জাল জঞ্জালগুলো আপনার জীবন থেকে ঝেড়ে উঠে ফেলে দিতে হবে। সেগুলো কি? কার্বোহাইড্রেট, এ টেকনোলজিক্যাল খাবার মানুষই সভ্যতাকে হুমকির মুখে ফেলেছে। এই রিফাইন্ড কার্বোহাইড্রেট আমার জীবন থেকে বর্জন করুন। সাদা জিনিস আপনি বর্জন করুন, রিফাইন্ড কার্বোহাইড্রেট বর্জন করুন। হয়তো বাজে কিছু খাবার, চিনি, সাদা চাল এবং সাদা ময়দা, refined carbohydrate, this is this is not food, this are the garbage. আপনার জীবন থেকে তুলে ফেলে দিন। লাল চাল অল্প পরিমাণে খান, লাল আটা খান, চিনির বদলে গুড় খান, বা বা আপনি U S D certified organic brown sugar খেতে পারেন অল্প পরিমাণে। অবশ্যই যে প্রোডাক্টগুলো নেবেন, যে রেড রাইস থেকে শুরু করে ইউএসডি সার্টিফাইড অবশ্যই আপনারা গ্রহণ করবেন। আপনারা যে সমস্ত ব্র্যান্ডের উল্টোপাল্টা অসাধু ব্যবসায় আজকে বাজারটাকে ড্যামেজ করে দিচ্ছে, সেখান থেকে আপনাকে চোখ মুখ খোলা রাখতে হবে এবং ইউএসডি সার্টিফাইড আপনাদেরকে প্রোডাক্ট গ্রহণ করতে হবে। প্যাকেটজাত খাবার বা টেকনোলজিক্যাল উন্নত যে খাবারগুলো, যেগুলো প্যাকেটজাত প্রসেস ফুড বা জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, চিরতরে আপনার খা ডায়েট থেকে এই সমস্ত খাবারগুলো বর্জন করুন। এই সমস্ত খাবারগুলো খাওয়ার জন্যই কিন্তু আজকে মূল রোগ সৃষ্টি হয়েছে। এবং তৈলাক্ত যে সমস্ত খাবার, বিশেষ করে ট্রান্সফ্যাটযুক্ত যে খাবারগুলো, বিশেষ করে একই তেলে বারবার জিনিস, আপনার সিঙ্গারা, সামোসা, জিলেপি, পেঁয়াজি, এই সমস্ত যেগুলো বারবার একই তেলে ভাজা হয়, এই সমস্ত খাবারগুলো বা ট্রান্সফ্যাটগুলো অবশ্যই বর্জন করতে হবে। কারণ এই খাবারের ভিতরে প্রচুর চিলেটিং যৌগ তৈরি করে, যেগুলো অন্যান্য রোগ তৈরি করতে সাহায্য করে। সমস্ত কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত আবার আপনার জীবন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে, এগুলো বর্জন করতে হবে। আপনাকে আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তেলের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তেল আপনাকে অবশ্যই আগমার্ক সার্টিফাইড বা কোল্ড কম্প্রেস তেল আপনাকে গ্রহণ করতে হবে। তেলের পরিমাণটা অবশ্যই তিরিশ এমএলের বেশি আপনারা তেল গ্রহণ করতে পারবেন না। সেই তিরিশ এমএলের বেশি যদি তেল গ্রহণ করেন তাহলে কিন্তু এই রোগ কিওর করা সম্ভব নয়। আমাদের শরীরটা একটি চমৎকার ডিভাইস। এই ডিভাইস কীভাবে আমরা চালনা করলে খুব সুন্দর সুস্থ থাকবে। পারলে সপ্তাহে বা মাঝে মাঝে একদিন উপবাস করুন, স্টারভেশন করুন বা ওয়াটার ফাস্টিং করুন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জীবনের অঙ্গ হিসাবে আপনারা যোগ করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে এই সমস্ত রোগ চলে যাবে। রিস্টার্ট নিয়ে দেবে আপনার শরীর, শরীর নতুনভাবে শুরু করবে, এই সমস্ত রোগগুলো থেকে মুক্ত পাবেন এবং কিছু যোগা করতে পারেন, রিসেট করে ফেলে আপনার শরীরটাকে। রোগ এই রোগগুলো থেকে মুক্ত পাবেন। প্রতিদিন কিছু সময় যোগা, তিরিশ থেকে হাঁটার বিষয়ে আমার একটি ভিডিও আছে, তবুও যে সমস্ত পেশেন্টরা আমার চেম্বারে আসে তাদেরকে আমি এইট সেপ পদ্ধতিতে বারো থেকে নয় থেকে বারো ফুট জায়গার প্রয়োজন এবং সেই জায়গাতে এইট সেপ পদ্ধতিতে দ্রুত গতিতে জুতো পরে আপনারা দ্রুত গতিতে হাঁটতে পারবেন। সেই দ্রুত গতিতে অনলি ফিফটিন মিনিটস থেকে টোয়েন্টি মিনিটস, অর্থাৎ পনেরো থেকে কুড়ি মিনিট দ্রুত গতিতে যদি হাঁটতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা থেকে আপনারা দূরে থাকবে। এবং ঘন্টার পর ঘন্টা, মাইলের পর মাইল আপনাদের হাঁটা, এক ঘন্টা দু ঘন্টা হাঁটা দরকার নাই, অনলি ফিফটিন অর্থাৎ ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস পর্যন্ত যদি আপনারা হাঁটতে পারেন, খুব সহজেই আপনাদের এক্সেস ক্যালোরি ঝরবে এবং আপনাদের নর্মাল লাইফে আপনারা আসতে পারেন। আর কী করতে হবে? এবং কিছু সময় আপনারা সকালবেলায় উঠে আপনার সূর্যের আলোতে যাবেন, স্নান বাত করবেন, যেটা আমাদের সূর্য সূর্যের আলোকে একটু থাকা দরকার এবং সেটাও আমাদের শরীরের পক্ষে খুব suitable. Vitamin D, vitamin D যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। আমাদের এখন বর্তমানে দেখবেন ডাক্তাররা ভিটামিন ভিটামিন ডি থ্রি বা ভিটামিন ডি টেস্ট করান, তারপরে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষের ভিটামিন ডি কমে যাচ্ছে। তার মানে কি আপনাদের সূর্য স্নান খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনাদেরকে প্রতিদিন সকালবেলা এটা করা দরকার। অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনার সূর্য আপনার সূর্যের আলোতে আপনারা বেরোবেন। এই বিশৃঙ্খল লাইফস্টাইল থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, আপনাদের নর্মাল লাইফ লিড করতে হবে, মনকে আমরা নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার জন্য আমাদের অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ব্রিদিং এক্সারসাইজ অর্থাৎ মেডিটেশন করা দরকার। এবং সেই মেডিটেশন আপনি যে কোনো পদ্ধতিতে আপনারা করতে পারেন। মেডিটেশন অনেক রকমের মেডিটেশন বা প্রাণায়াম যেগুলো আছে সেগুলো ব্রিদিং এক্সারসাইজ আছে, পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা এভরিডে করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের ধীরে ধীরে মনটাকে শান্ত হবে এবং আপনাদের রাতের বেলা যে ঘুম, সেই ঘুম ডিপ স্লিপ কিন্তু ভালো হবে। এই মেডিটেশন বা এক্সারসাইজ আমি কুড়ি বছর ধরে আমার চেম্বারে এই প্র্যাকটিস করছি। আমি বহরমপুরে আমার চেম্বার, যে চেম্বারে আমি প্র্যাকটিস করি সেখানে কিন্তু আমি মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করি। তো এই পদ্ধতিতে কিন্তু আমার প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ আমার এই লাইফস্টাইল ফলো করে কিন্তু আজকে সুস্থ আছে। তারা প্রথমে কীভাবে নিয়ন্ত্রণ, তারপরে নিরাময় করতে সাহায্য করে। আমার চেম্বারে প্রচুর পেশেন্ট আমি এই পদ্ধতিতে ডায়েট দিই এবং সেই ডায়েট ফলো করে তারা দীর্ঘদিন সুস্থ আছে। শুধু ওষুধ দিয়ে কিন্তু লাইফস্টাইল লাইফস্টাইল মেডিসিন দিয়ে অর্থাৎ উচ্চ রক্তচাপের ওষুধ দিয়ে কিন্তু এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। যে সমস্ত জিনিসগুলো আলোচনা করলাম, এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা ফলো করতে পারেন বা অনুসরণ করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের প্রাণঘাতী যে উচ্চ রক্তচাপ ডিজিজ, সেই ডিজিজের হাত থেকে আপনারা রেহাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।